মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছি, কিন্তু আমরা বাড়ি পাচ্ছি নি। হ্যাঁ, আমাদের মাটির বাড়ি, আমরা তো অনেকবার অনেক কিছু দরখাস্ত সবই দিয়েছি, কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে বাড়ি দেবে দেবে, কিন্তু আমাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে না।
এখানে এ, কে রয়েছে সরকার? এখানে পঞ্চায়েত কাদের দখলে?
ওই যে তৃণমূলের দখলে।
তৃণমূল।
হ্যাঁ,
আপনারা কি এ, শাসক দলকেই ভোট দিতেন নাকি অন্য কাউকে?
ভোট দিতাম মানে যে যখন আসছে তাকে তখন দিচ্ছি। ও বলছে বাড়ি দেবো, সে বলছে বাড়ি দেবো, মানে এখন যে যখন আসবে তাকে তখন দেখতে হবে। ও বলছে দিবে, ওকে দিচ্ছি, সে বলছে দেবো, তাকে দিচ্ছি, মানে কে সবাই আশ্বাস দিয়ে রাখছে, মানে কে বাড়ি আর দিচ্ছে না।
আচ্ছা, এখানে সরকারি আধিকারিক বা পঞ্চায়েত থেকে কেউ কখনো এসেছিলেন আপনাদের উম, আবাস যোজনায় কি তালিকাভুক্ত করেছেন না?
হ্যাঁ হ্যাঁ, করে নিয়ে গেছিলো, কিন্তু বাড়ি পাচ্ছি না।
কি বলছেন ওনারা, কেন পাচ্ছেন না?
ওনারা বলছে এবারে কেন পাচ্ছি নি, ওরা ওখান দিকতে মানে বাড়ি এসছে কি, ওরা ওখান দিকতে বন্ধ করে দিচ্ছে, কি করছে সেটা ওরা জানে, সেটা তো আমরা আর বলতে পারছি না। যখন যা এসছে মানে ছবি তুলে নিয়ে যাচ্ছে, নাম মানে নামও নিয়ে যাচ্ছে, সবই নিয়ে যাচ্ছে। মানে ও যখন বলছে বাড়ি দিবে, সে বলছে এরকম সালে বাড়ি দিবে, কিন্তু বাড়ি আর হচ্ছে না।
আপনারা দিদিকে ভোট দিয়েছিলেন আগে? দিয়েছিলেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, আগে
কবার দিয়েছেন?
আমরা দু তিনবার দিয়েছি দিয়েছি দু তিনবার দিয়েছি।
অনেকবারই দেওয়া হয়েছে।
এবার যে যখন এসে তাকে ওকে তিনবার দিয়েছি। এবার জানছি যে কিছু পাইনি, আবার আমরা আবার কাউকে দেখি, সে যদি কেউ কিছু করে দেয়। এবার এখন দেখছি সেও কিছু করে দিতে যায়নি।
এই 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 যে আর কিছুদিন পর loksabha poll, তার আগে কি আপনাদের বাড়ি দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের বাড়ি হয়ে যাবে কি মনে হচ্ছে?
আমরা তো মনে হচ্ছে হয়তো না হতে পারে, না পাইনি পাইনি।
কোনো আশ্বাস পেয়েছেন?
আর আদৌ মনে করছি আমরা হয়তো পাবো নি পাবো নি, তাই জন্যেই আমরা এটা জানাচ্ছি যে আমরা এবারে আমাদের বাড়ি চাই। আর এদের আশা করছি যে এরা এত আশ্বাস দিচ্ছে আর আশ্বাস দিয়ে দিয়ে রাখছে, হয়তো আমরা আমরা অনেকবার মানে মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছি, কিন্তু আমরা বাড়ি পাচ্ছি নি। আমাদের তো এই মাটির বাড়ি, কিন্তু আমরা বাড়ি পাচ্ছি নি। এবারে আমরা চাই দিদির উদ্দেশ্যে আর বিরোধী দলের নেতাদের আর অনুরোধ করছি, আমরা চাই আর মাটির ঘর থেকে সবার যেন পাকার বাড়ি করে দেওয়া হোক। হ্যাঁ, আমরা এটা অনুরোধ করছি।